Sri Sri Ramkrishna kathamrita. Narendra প্রভৃতিকে স্ত্রীলোক লইয়া সাধন নিষেধ, বামাচার নিন্দা। ঘরে ছোট তক্তপোষ্টিতে ঠাকুর বসিয়া আছেন। নরেন্দ্র, ভবনাথ, বাবুরাম মাস্টার মেঝেতে বসিয়া আছেন। ঘোষপাড়া ও পঞ্চনামী এই সব মতের কথা নরেন্দ্র তুলিলেন। ঠাকুর তাহাদের বর্ণনা করিয়া নিন্দা করিতেছেন, বলিতেছেন, ঠিক ঠিক সাধন করিতে পারে না, ধর্মের নাম করিয়া ইন্দ্রিয় চরিতার্থ করে। নরেন্দ্রকে বললেন, তোর আর এসব শুনে কাজ নাই। ভৈরব ভৈরবী এদেরও ওই রকম। কাশীতে যখন আমি গেলুম তখন একদিন ভৈরবী চক্রে আমায় নিয়ে গেল। একজন করে ভৈরব, একজন করে ভৈরবী। আমায় কারণ পান করতে বললে। আমি বললাম, না, আমি কারণ ছুঁতে পারি না। তখন তারা খেতে লাগলো। আমি মনে করলাম এইবার বুঝি জপ ধ্যান করবে, তা নয়, নৃত্য করতে আরম্ভ করলো। আমার ভয় লাগলো পাছে গঙ্গায় পড়ে যায়। চক্রটি গঙ্গার ধারে হয়েছিল। স্বামী স্ত্রী যদি ভৈরব ভৈরবী হয় তবে তাদের বড় মান। নরেন্দ্রকে বললেন, কি জানো, আমার ভাব মাতৃভাব, সন্তান ভাব। মাতৃভাব অতি শুদ্ধ ভাব, এতে কোনো বিপদ নাই। ভগ্নীভাব এও মন্দ নয়। স্ত্রীভাব বীরভাব বড় কঠিন। তারকের বাপ ওইভাবে সাধন করত, বড় কঠিন, ঠিক ভাব রাখা যায় না। নানা পথ ঈশ্বরের কাছে পৌঁছবার মত পথ, যেমন কালীঘাটে যেতে নানা পথ দিয়ে যাওয়া যায়, তবে কোনো পথ শুদ্ধ, কোনো পথ নোংরা। শুদ্ধ পথ দিয়েই যাওয়া ভালো। অনেকের মত, অনেক পথ দেখলাম, আর এসব ভালো লাগে না। পরস্পর সব বিবাদ করে। এখানে আর কেউ নাই, তোমরা আপনার লোক, তোমাদের বলছি। শেষে এই বুঝেছি, তিনি পূর্ণ, আমি অংশ, তিনি প্রভু, আমি তার দাস। আবার এক একবার ভাবি, তিনি আমি, আমি তিনি। ভক্তেরা নিস্তব্ধ হইয়া এই কথাগুলি শুনিতেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মানুষের উপর ভালোবাসা। ভবনাথ বিনীতভাবে ঠাকুরকে বললেন, লোকের সঙ্গে মতান্তর থাকলে মন কেমন করে, তাহলে সকলকে তো ভালোবাসতে পারলুম না।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, প্রথমে একবার কথাবার্তা কইতে তাদের সঙ্গে ভাব করতে চেষ্টা করো। চেষ্টা করেও যদি না হয় তারপর আর ওসব ভাববে না। তার শরণাগত হও, তার চিন্তা করো, তাকে ছেড়ে অন্য লোকের জন্য মন খারাপ করার দরকার নাই। ভবনাথ বললেন, ক্রাইস্ট, চৈতন্য এরা সব বলে গেছেন যে সকলকে ভালোবাসবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ভালো তো বাসবে, সর্বভূতে ঈশ্বর আছেন বলে, কিন্তু যেখানে দুষ্ট লোক সেখানে দূর থেকে প্রণাম করবে। কি চৈতন্যদেব, তিনিও বিজাতীয় লোক দেখে প্রভু করেন ভাব সংবরণ। শ্রীবাসের বাড়িতে তার শাশুড়িকে চুল ধরে বার করা হয়েছিল। ভবনাথ বললেন, সে অন্য লোক বার করেছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, তার সম্মতি না থাকলে পারে? কি করা যায়? যদি অন্যের মন পাওয়া না গেল তো রাত দিন কি ওই ভাবতে হবে? যে মন তাকে দেব সে মন এদিক ওদিক বাজে খরচ করব? আমি বলি, মা, আমি নরেন্দ্র, ভবনাথ, রাখাল কিছুই চাই না, কেবল তোমায় চাই। মানুষ নিয়ে কি করব? ঘরে আসবেন চণ্ডী, শুনব কত চণ্ডী, কত আসবেন দণ্ডী, যোগী জটাধারী। তাকে পেলে সবাইকে পাব। টাকা মাটি মাটি টাকা, সোনা মাটি মাটি সোনা। এই বলে ত্যাগ করলুম, গঙ্গার জলে ফেলে দিলুম। তখন ভয় হলো যে মা লক্ষ্মী যদি রাগ করেন, লক্ষ্মীর ঐশ্বর্য অবজ্ঞা করলুম, যদি খ্যাত বন্ধ করেন। তখন বললুম, মা তোমায় চাই, আর কিছুই চাই না, তাকে পেলে তবে সব পাব। ভবনাথ হাসিতে হাসিতে বললেন, এ পাটোয়ারি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, হ্যাঁ, ওইটুকুই পাটোয়ারি। ঠাকুর বললেন, ঠাকুর সাক্ষাৎকার হয়ে একজনকে বললেন, তোমার তপস্যা দেখে বড় প্রসন্ন হয়েছি, এখন একটি বর নাও। সাধক বললেন, ঠাকুর যদি বর দেবেন তো এই বর দিন, যেন সোনার থালে নাতির সঙ্গে বসে খাই। এক বরেতে অনেকগুলি হলো, ঐশ্বর্য হলো, ছেলে হলো, নাতি হলো। শুনে সকলের হাসি। ঈশ্বর অভিভাবক ঠাকুর শ্রী রামকৃষ্ণের মাতৃভক্তি। ভক্তেরা ঘরে বসে আছেন, হাজরা বারান্দাতেই বসে আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, হাজরা কি চাইছে জানো? কিছু টাকা চায়, বাড়িতে কষ্ট, দেনা কর্জ।
তা জপ ধ্যান করে বলে তিনি টাকা দেবেন? একজন ভক্ত বললেন, তিনি কি বাঞ্ছা পূর্ণ করতে পারেন না? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, তার ইচ্ছা, তবে প্রেমে উন্মাদ না হলে তিনি সমস্ত ভার লন না। ছোট ছেলেকেই হাত ধরে খেতে বসিয়ে দেয়, বুড়োদের কে দেয়? তার চিন্তা করে যেন নিজের ভার নিজে নিতে পারে না, তখন ঈশ্বর ভার লন। নিজে বাড়ির খবর লবে না। হাজরার ছেলে রামলালের কাছে বলেছে, বাবাকে আসতে বলো, আমরা কিছু চাইব না। আমার কথাগুলি শুনে কান্না পেল।